ঠিক এই কারণটার জন্যই বলছিলাম যে এখানে টেস্ট ম্যাচ করাও না। বেশ হয়েছিল, ভালোই ছিল যে ইডেন গার্ডেনে কোনো ম্যাচ হয়নি ছ বছর ধরে। আর করাবো তো এই ধরনের পিচ কী জন্য দেবো? এটা কোনো পিচ ছিল? ছি, আর মুডটাই অফ হয়ে গেল ভাই। আর কতদিন পরে একটা টেস্ট ম্যাচ হচ্ছে আমাদের গ্রামে, কত খুশি করে দেখবো, মজা করে দেখবো। একবারে মনে হবে টক্কাটক্কির ম্যাচ হচ্ছে ভাই, পাঁচ দিন ছ দিন চলে যাবে টেস্ট ম্যাচ, তবে তো মজা আসবে। উড়িয়ে বাপরে, দুই দিনই এমন মনে হচ্ছে যেন সাত দিনের দিন ব্যাটিং করতে এসছি। আর কি মারছি, সাত দিন হয় না টেস্ট ম্যাচ, পাঁচ দিনের কি চার দিন যায় খুব জোর। তা দেখে মনে হচ্ছে ছ সাত দিনের যেন পিচে ব্যাটিং করতে এসছে। ওরে রিয়ান রিকালটনের পাঁচ জোর ভেঙে দিচ্ছিল আজকে বুমরাদা মেরে। ওরে বাপরে, এত আনইভেন বাউন্স, কোথায় পড়ছে দাম করে লাফিয়ে এমন উঠে যাচ্ছে, স্প্রিং দেওয়া আছে মনে হচ্ছে নিচেই। আর এটা কি ভাই, স্পিনারদের জন্য এত হেল্প, মানে কি? আমি তো খালি ভাবছি যদি আজ আমাদের আগে ব্যাটিং এসে যেত, ওরা তো আগে ব্যাটিং করেছে, এরপরে আমাদের ব্যাটিং আসবে, আমাদের যদি আগে ব্যাটিং এসে যেত তাহলে তো আবার সেই নিউজিল্যান্ডের মতন হালাত হয়ে যেত আমাদের। ওদের কাছে খালি তাগড়া স্পিনার সেরকম নেই, তাই তাও তো জান খারাপ করে দিয়েছে আমাদের, বিশাল বোলিং করেছে ওরা। আমাদের বোলাররাও নো ডাউট ভালো বোলিং করেছে, কিন্তু এটা কি ধরনের পিচ ভাই? আমার এই পিচটা একদম পছন্দ হয়নি। মানে এটা কি এত বোলিং ফ্রেন্ডলি পিচ, একদিনে পনেরোটা উইকেট হয়ে যাচ্ছে, পনেরোটা। কালকে এগারোটা উইকেট নিচে টোটাল, আজকে পনেরোটা, মানে কি দেখতে মজা আসছে, নো ডাউট খেলা মজা আসছে। তাই বলে যদি আড়াই দিনে টেস্ট ম্যাচ শেষ হয়ে যায় তাহলে তো হয়েই গেল। এই যে আমরা টেস্ট ম্যাচকে এত প্রমোট করছি, এত ভালোবাসি টেস্ট ক্রিকেটকে, এই ধরনের পিচ দিয়ে, মানে আমায় কি বলবো ভাই, একদম আমার এই পিচটা পছন্দ হয়নি। ব্যাটারদের জন্য কিছু তো রাখো ভাই, কিছু রাখো, বোলারদের জন্যেও রাখো, ব্যাটারদের জন্যেও রাখো, অ্যাটলিস্ট সমান সমান কি একটু উঁচু নিচু হয় ভাই। নাইনটি পার্সেন্ট বোলারদের হেল্প আছে এই পিচটাতে, আর ব্যাটারদের মানে টেন ফাইভ পার্সেন্ট। ভাবা যায় দুটো ইনিং মিলিয়ে শুধু উনচল্লিশ রান হচ্ছে হাইস্ট রান, দুটো টিমের সব ব্যাটার মিলিয়ে একজন শুধু উনচল্লিশ রান অবধি যেতে পেরেছে, পঞ্চাশ মারা তো দূরের কথা, আর একশো তো বহু দূরের কথা। মানে এটা কি ধরনের পিচ করেছে কি জানি ভাই। ওরে বল এমন ঘুরছে বাপরে, তিনশো ষাট এরম মারছে, সাইন করে ওদিকে ঘুরে চলে যাচ্ছে। আমার দেখে এখান থেকে লঙ্কা লেবু মাথায় উঠে যাচ্ছে যে এরম বল ব্যাটাররা কী করে খেলবে। আর বলের লাফানো কি, বুমরা একটা বল করলো এই দ্বিতীয় ইনিংয়ে এসে রিকালটনের এই এইখানটা দিয়ে গেল, ও লেগেছে পাঁচজোড়, পাঁচজোড় ভেঙে যেত ভাই। মানে এটা কী ধরনের পিচ ইয়ার, আমি সত্যি কথা বলতে একদম স্যাটিসফাইড নয় ভাই। বাকি আমাদের টিমের পারফরমেন্স দিক থেকে আমি খুব খুশি, অসাধারণ অসাধারণ বোলিং করেছে আজকে আমাদের, ঠিক আছে। ব্যাটিং তো ওরা যেমন করেছে সেরকমই ব্যাটিং, আসলে পিচটা তো ব্যাটিংয়ের জন্য নয় না, সম্পূর্ণ বোলিং পিচ, এত বোলিং ফ্রেন্ডলি পিচ করে দিয়েছে যে কিছু বলার নেই ভাই। তাও যে আবার পেসাররা হেল্প পাচ্ছে না, শুধু স্পিনার, শুধু স্পিনার। আমি খালি ভাবছি যে কি ভাগ্যে আমাদের আগে ব্যাটিং আসেনি, আর সাউথ আফ্রিকার কাছে সেরকম টপ ক্লাস স্পিনার কয় আমার একটা চোখে ঠেকে না। ওই মহারাজ একটু খালি ভালো বোলিং করে, আর তাছাড়াও সেরকম টপ ক্লাস স্পিনার আমি ওদের দেখতে পাই না। বাকি যদি নিউজিল্যান্ডের মতন ওই যে ওদের এজাজ প্যাটেল, স্যান্টনার এরকম যদি থাকতো না, আমাদের কাল ঘাম ছুটি দিত একবারে, ওই জন্যই তো আমরা হেরে গিয়েছিলাম। আরে ভাই ইডেন গার্ডেনের পিচ এরকম হয় না, কমেন্টেটারগুলো যতটা বলছিল যে ইডেন গার্ডেনের সাধারণত পেস ফ্রেন্ডলি পিচ হয়, মানে পেসাররা বেশি হেল্প পায় আর তোমার স্পিনাররা কম হেল্প পায়। কিন্তু দেখো টোটাল ছাব্বিশটা উইকেট, দুদিনে ছাব্বিশটা উইকেট পড়ে যাচ্ছে, মানে এই কী ভাই।
দুদিনে ছাব্বিশটা উইকেট, দুদিনে ছাব্বিশটা উইকেট পড়েছে, তার মধ্যে পনেরোটা নিয়েছে স্পিনারে আর বাকি নিয়েছে তোমার ই পেসারে। এই যে দ্বিতীয় ইনিংয়ে, মানে আর কি দ্বিতীয় ইনিং কেন, এই থার্ড সেশনে লাস্টে যখন আমাদের বোলিং এলো, সিরাজকে তো বলই দিইনি, আর বুমরাদা যাও ছ ওভার করেছে একটা উইকেট পায়নি। এইদিকে জাড্ডুদা চারটে উইকেট, কুলদীপদা একটা উইকেট, আকসারদা একটা উইকেট, ওদের ওই স্পিনারগুলো ওরাও গাদা গাদা উইকেট। মানে এটা কী ধরনের পিচ ভাই বলো দেখিনি? হ্যাঁ, এতদিন ধরে আমরা অপেক্ষা করনু টেস্ট ম্যাচ হবে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নের সাথে আসছে, চারিদিকে লোক আমাদেরকে থুতু করছে যেটা কী ধরনের পিচ বানিয়েছে। আড়াই দিনে টেস্ট ম্যাচ শেষ। মানে আবার যদি এরা ঠেকে ঠুকেও তো জন বানেগা ডনটা দাঁড়িয়ে আছে, ও যদি ঠেলে ঠুলে দেড়শো অব্দি নিয়ে চলে যায় না, কাল ঘাম ছুটে যাবে আমাদের করতে ভাই, কারণ ওদের স্পিনারগুলো কম নাই। দেখো প্রথমেই তো দিনের শুরুয়াত হলো, কাল আমাদের সাঁইত্রিশ রানে একটা উইকেট পড়ে গিয়েছিলো, কুড়ি ওভার অব্দি আমরা খেলেছিলাম। তারপর আমার জামাইদা আর ওয়াসিদা এলো ব্যাটিং করতে, ভাই ভালোই ব্যাটিং করছিল। প্রথম এক ঘন্টা এত সুন্দর খেললো, মনে হলো যে না পিচ ঠিক আছে, কিচ্ছু হবে না, সব ভালোই চলবে। কিন্তু তারপর যে কি হলো কি জানি ভাই, কে বললো প্রথমে প্রথমে পড়েছে ওয়াসি, ওই ওদের হার মার বলেছিল, ও জান খারাপ করে দিয়েছে আমাদের আজকে, বুঝলে। ওয়াসিদা প্রথমে পড়লো, উনত্রিশ রানে আউট হয়ে গেল একাশি বলে, মার্করাম একটা হেভি সুন্দর ক্যাচ নিল। চলো ঠিক আছে, ওয়াসিদা আউট হয়ে গেল, জামাইদা চারশো রান সরি চার হাজার রান কমপ্লিট করলো টেস্টে। ওয়াসি আউট হওয়ার পরেই গিলদা এলো, গিলদা এসে বেচারি দুটো বল খেলে তিন নম্বর বলে না I think চার নম্বর বলে একটা চার মারতে গেল, চার হলেও কিন্তু বেচারির এমন ঘাড় মুটকে গেল রে ভাই। ছেলেটার ব্যাটিং তো দূরে থাক ভাই, ব্যাটিং ফিল্ডিং ক্যাপ্টেন্সি কিছুই করতে পারলে না, দিয়ে মানে একবারে যাচ্ছে তাই আমাদের হালাত খারাপ হয়ে গেল। আমরা আরেকটু বেশি রানের লিড নিতে পারতাম, বাট আমাদের ক্যাপ্টেন সাহেব আসতে পারলো না, এরকম ঘাড়েও লেগেছে। ওকে যতটা বিসিসিআই রিপোর্ট দিল যে ডাক্তাররা তাকে দেখাশোনা করছে, আমার মনে হচ্ছে না এই টেস্টে আর আসবে বলে। আর এসে হবেটাই কি, সব তো হয়ে গেছে কেল্লা ফতে। মানে ওই সেম ওভারই, যেই ওভারে ওয়াসিদা আউট হলো সেই ওভারেই গিলদা চার রান বানিয়ে ঘাড়ে ব্যথা লেগে তিনি চলে গেল। তারপরে আমার জামাইদা মহারাজের কাছে আউট হয়ে গেল, জামাইদা টুক করে এজ লাগিয়ে, মানে এত স্পিন হচ্ছে ভাই, তুমি যদি তোমরা তো খেলা দেখেছো, কী বলবো তোমাদেরকে, এত স্পিন হচ্ছে যে ভাই বলে বোঝানো সম্ভব নয়। উনচল্লিশ রান আমার জামাইদা একশো উনিশ বল খেলার পর মহারাজের বলে আউট হয়ে গেল, সে মার্করামি ক্যাচ নিল। তারপর আমাদের পান্দা এলো ভাই, একটা বেশ ভালোই শুরুয়াত করলো, একটা সপাটে ছয় মারলো না, এবারে চুমু ছয়, বুঝলে, সপাটে ছয়টা মারার পরেই তিনি আমাদের টেস্টের দিক থেকে সব থেকে বেশি ছয়ে এগিয়ে গেলেন, মানে সব থেকে বেশি আমাদের জন্য ছয় মেরেছে টেস্টে এবার থেকে ঋষভ পন্থ। এর আগে ছিল তোমার বীরেন্দ্র সেহবাগ, যিনি নব্বইটা ছয় মেরেছিলেন, কিন্তু আমাদের ঋষুদা বিরানব্বইটা ছয় মেরে দিচ্ছে। ঋষুদা মোটামুটি ভালোই খেলছিল, তারপর বেশ মশা মারতে গেল না মাছি মারতে গেল, টুক করে এরকম ব্যাগটা কেমন হাঁকালো ভাই, একটা বাউন্সার দিল করবিনের বলে I think out হয়ে গেল। দিয়ে সাতাশ রান বানিয়ে চব্বিশ বল আমার জামাইদাও চলে গেল। জুরেলদা এলো, জুরেলদাও চোদ্দো রান বানিয়ে একদম ভাই একটা কট হয়ে চলে গেল ভাই পটাক করে, ঠিক আছে, মানে ওই তোমার কি বলে সব ডিসমিসাল মারলো, প্রথম দিকে বলটা এগিয়ে চলে গেল, ওই হার মার হার মার জান খারাপ করে দিয়েছে। জাড্ডুদা এলো, জাড্ডুদাও মোটামুটি ভালোই খেলছিল, কিন্তু জাড্ডুদাও সাতাশ রান বানিয়ে এলবিডব্লিউ হয়ে গেল। তারপর সিরাজদার কুল্লুদা দুজনেই এক এক রান বানিয়ে দুজনেই চলে গেছে। সিরাজকে ইয়ানসান একদম ভাই শোধ নিয়ে নিয়েছে, ইয়ানসানকে যেভাবে আউট করেছিল না সিরাজদের আগের বারে বোল্ড, পুরো সেম হিটটা একবারে কপি পেস্ট রিটার্ন করে দিলে।
আউট করে দিল। তারপর আমাদের আকসাদা একটু ভালো খেলছিল মোটামুটি, তাও উনি ষোলো রান বানায়, দিয়ে ক্যাচ আউট হয়ে যায়, দিয়ে আমাদের ক্যাপ্টেন সাহেব আর আসতে পারে না বলে একশো উনআশি রানই অল আউট হয়ে যায়। ওরা বানিয়েছিল একশো উনষাট রান, তো আমরা তিরিশ রানের লিড নিতে পারি মোটামুটি। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ইয়ানসান ভাই পনেরো ওভার বল করে চারটে মেডিন করে পঁয়ত্রিশ রান খায়, তিনটে উইকেট নেয়। ওই যে ওদের হারমার ছিল ভাই সাহেব, ও পনেরো ওভার বল করেছে, দুটো মেডিন, চারটে না সরি পনেরো পয়েন্ট দুই ওভার বল করেছে, চারটে মেডিন, তিরিশ রান দিয়ে চারটে উইকেট, ও ফাইভ আটটা মিস করে দিয়েছে। মহারাজ চোদ্দো ওভার বোলিং করেছে, ষোলো রান খেয়ে একটা উইকেট নিয়েছে। আর করবিন বোস এগারো ওভার বল করেছে, চারটে মেডিন, বত্রিশ রান খেয়ে একটা উইকেট নিয়েছে। যাই হোক তিরিশ রানের লিড নিয়ে ওরা এলো ব্যাটিং করতে। ওদের তো হয়ে গেছে কেল্লা ফতে, ওরা তো ভেতরে ভাবছে যে শালা আমরা টেস্টের চ্যাম্পিয়ন, তোরা আমাদেরকে কী পিচ দিয়েছিস ভাই, আমাদের তো হাওয়া টাইট হয়ে যাচ্ছে পিচ দেখে। ওরা এলো মোটামুটি সাত ওভার অবধি ঠিকই চলছিল, আঠেরো রান অবধি গেল, কিন্তু তারপরে যেই উইকেট পড়া শুরু হলো রে ভাই, সে মানে কোল্যাপস বলবো না ভাই, এটাকে কোল্যাপস বলে না, এটা বলে যে পিচ একদমই মাদাত করছে না, ফেভার করছে না ভাই ব্যাটারদেরকে যে ওরা ব্যাটিং করবে ঠিক করে, মানে যা টান মারছে আমার দেখে ধোঁয়া ছুটে যাচ্ছে, তো ওদের তো ধোঁয়া ছুটবেই। বিশাল হেল্প ভাই স্পিনারদের জন্যে। আমি খালি ওপরওয়ালার কাছে এটাই প্রে করেছি যে কী ভাগ্যে আমাদের আগে ব্যাটিং আসেনি, নাহলে আমাদের জান খারাপ করে দিত। আর এদের কাছে সেরকম টপ লেভেলের স্পিনার নাই বলে, নাহলে কী যে হতো আমি এখনও কল্পনা করতে পারছি না। আবার ওই নিউজিল্যান্ডের সাথে যেটা হয়েছিল না, ওটাই রিক্রিয়েট হতো। যাই হোক ওদের ভাই বোলিং শুরু হয়, রিকালটনকে এমন একটা বুমরাদা দেয় রে ভাই, বাউন্সারও বলবে না, নর্মাল বল, নর্মাল একটা বল করেছে, পড়ে সাই করে পেছন দিক দিয়ে একদম পাঁচজনে এইখান দিয়ে গেল, বুঝলে তো। ও বলছে ভাই মাফ করে ভাই, তোরা মাঙ্কা না পাঁচজন মাঝের ফাটিয়ে দিবি মনে হচ্ছে, বাপের একটা ছেলে আমি থাকবো না ভাই, আমি বাড়ি যাচ্ছি। ও এগারো রান বানিয়ে তেইশ বলে চলে গেল। মার্করাম বলছে আমিও থাকবো না ভাই, বুঝলি, ভয় লাগছে তোদের বল করে দেখে। ও চার রান বানিয়ে তেইশ বলে চলে গেল। ডিজে একটা ক্যাচ নিল হেভি সুন্দর। তারপরে এলো ওদের মুল্ডার, মুল্ডার এর আগের ম্যাচে মোটামুটি একটু ভালো খেলেছিল। ও ভাই সাহেব জাড্ডুদা যখন এলো, জাড্ডুদা কী বল করলো বুঝতেই পারলো না, এগারো রানে ও আউট হয়ে গেল। এই সেম ওভারে এবার টনি ডিজর্জি এলো, ওকেও জাড্ডুদা এমন দিল ও কিছু বুঝতে পারলো না, ও ডিজকে একটা ক্যাচ দিয়ে চলে গেল, দুই রানে আউট। তারপর ট্রিস্টান স্টাব এলো, সেটাকেও জাড্ডুদা জাড্ডুদা আড়াইশোটা উইকেট কমপ্লিট করলো তোমার আর কি ভারতের মাটিতে টেস্টে। এমন ওকে বল করলে ট্রিস্টান স্টাবকে ও চমকে যাচ্ছে ভাই, যেই আউট হচ্ছে সেই চমকে যাচ্ছে যে কি কী বল হচ্ছে, এত টান এত স্পিন, এরকম পিচ দিলে কি করে কি হবে ভাই, এরকম হলে তোমরা দিও না ইডেন গার্ডেনে, আমরা আর খেলতে আসবো না। পার্সোনালি আমিও বলছি যদি এরম পিচ তোমরা করবে তাহলে ইডেন গার্ডেনে ম্যাচ না হয় ভালো, ফাঁকা ছিল ফাঁকাই ভালো। ইয়ার একটা টেস্ট ম্যাচ হচ্ছে, পাঁচ দিন যাবে, মজা আসবে, টক্কর কা মোকাবিলা হবে, ব্যাটিংয়ে তিনশো চারশো রান যাবে, উইকেট পার সেশনে তিন চারটে করে পড়বে, সেরকম উইকেটটা তো পড়ছে যদিও রানটাই তো হচ্ছে না, একটু রান না হলে মজা আসে বলো দেখিনি। বোলিংয়ের থেকে তো ব্যাটিংয়ে একটু আলাদা মজাটা আসে, কিন্তু কী করা যাবে হলো না ভাই। ট্রিস্টান স্টাবও পাঁচ রান বানিয়ে আউট। দিয়ে বর্তমানে তারপর আবার ফরেরা এলো, ওকেও আকসারদা দিলে পটকে নয় রানে দিয়ে ওরা আর কী করবে খুঁজে পাচ্ছে না ভাই। কুলদীপ এলো আবার লাস্টে, কুলদীপও ইয়ানসানকে দিলে তেরো রানে পটকে, মানে পটাক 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 উইকেট পড়েই গেল ভাই। যে ভাই সাহেবরা বর্তমানে এখন তোমার তিরানব্বই রানে সাতটা উইকেট পড়ে গেছে, তেষট্টি রানের লিডে আছে বর্তমানে ওরা। করবিন আছে এক রানে, আর তোমার টেম্বা আছে উনত্রিশ রানে। টেম্বা দাঁড়িয়ে গেছে ভাই, জন বানেগা ডন আজকে যাচ্ছে না, বুঝলে তো। টেম্বাকে আগের ম্যাচে আমাদের তোমার ইয়ে কী বলে বুমরাদা আবার একটু বৌনা বলে দিয়েছিল, বৌনা মানে তোমার হিন্দিতে আর কি গ্যাঁড়া, বুঝলে তো, যে মালটা গ্যাঁড়াবে এরকম করে একটু আর কি বলেছে যে একটু গ্যাঁড়া আছে, সেটা নিয়ে আবার অনেকজন দেখছি ইন্ডিয়ার লোকে ট্রোল করছে যে গ্যাঁড়া বলছে, যদি সচিন তেন্ডুলকারকে এরকম বলতো কেমন লাগতো, বিরাট কোহলিকে এরকম বলতো কেন লাগতো? আরে ভাই তোমরা জানো টেস্ট ম্যাচের ভেতরে কত কী হয় জানো, কত মা বাপ বউ গুষ্টি তুলিয়ে গাল দিয়ে দেয়, তোমরা খালি ওটা মাইকে শুনতে পেয়ে গেছো তাই। আর তোমরা শরম করো ইয়ার, নিজেদের দেশের প্লেয়ারকে ক্রিটিসাইজ করেছো, মিথ্যে কথা কি বলেছে, একটু ইয়ার্কির ছলে বলেছে যেহেতু বউনা আছে এই জন্যে সেই ভেবে রিটে মানে আর কি তোমার ইয়েটা নিতে হবে রিভিউটা, এতে ট্রোল করার কি আছে ইয়ার। বলছে দেখো বুমরা ওকে ট্রোল করছে, ও গ্যাঁড়া বলে, তারপর হচ্ছে ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন ওকে এরকম ট্রোল করছে, এরকম লেখা আছে কোথাও? তাহলে তো আমরা ভাই ওয়ার্ল্ড কাপ জিতেছি, আমাদেরকে ট্রোল করাই তো যাবে না সেই অনুযায়ী, ওইগুলো চলে না ভাই ওই কথাগুলো, ঠিক আছে। যাই হোক বর্তমানে ওরা তেষট্টি রানে আগে আছে, ঠিক আছে ভাই। আর কি বলবো, আমাদের জাসিদা ছবার বল করেছে, একটা মেডিন, চোদ্দো রান খেয়ে জিরো উইকেট। আকসারদা এগারো ওভার বল করেছে, তিরিশ রান খেয়ে একটা উইকেট নিয়েছে। কুল্লুদা পাঁচ ওভার বল করেছে, একটা মেডিন, বারো রান খেয়ে দুটো উইকেট নিয়েছে। এবং তোমার জাড্ডুদা তেরো ওভার বল করেছে, তিনটে মেডিন, উনত্রিশ রান খেয়ে চারটে উইকেট নিয়েছে। কালকে উইকেট পড়েছিল টোটাল এগারোটা, আজকে উইকেট পড়েছে টোটাল পনেরোটা, ছাব্বিশটা উইকেট পড়ে গেছে দুদিনে, তার মধ্যে পনেরোটা উইকেট নিয়েছে শুধু স্পিনারে। বলো কী বলবে তাহলে এই পিচটাকে। আর তার উপর হচ্ছে হায়েস্ট যে রান বানিয়েছে আমার জামাইদাই I think বানিয়েছে উনচল্লিশ, হ্যাঁ দুটো ইনিং মিলে ওই আমার জামাইদাই হায়েস্ট আছে যে উনচল্লিশ রান বানিয়েছে, ওর ওপরে আর কেউ যেতে পারেনি। মানে কি বলে বলো দেখিনি, তিন দিনে ম্যাচ শেষ, তিন দিনও যাবে না, কালকে সকালেই শেষ হয়ে যাবে। তাই এই ছিল আপাতত খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।